এই রকম মেসেজকে আপনাকে আপনার বন্ধু মোবাইলে পাঠিয়েছে বা হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, আপনি ফোনপের নামে ৫,০০০ টাকার লোভ যদি পাঠিয়ে থাকে তো একদমই ওই লিঙ্কে আপনি ক্লিক করবেন না। আমরা আমাদের চারপাশে কাছের মানুষদেরকে খুব সহজেই বিশ্বাস করে ফেলি, ফলে সেই পরিচিত মানুষজনই যখন হোয়াটসঅ্যাপের মাধ্যমে কোনো লিঙ্ক পাঠায় তখন বেশিরভাগ ক্ষেত্রেই যাচাই না করেই আমরা তাতে ক্লিক করে ফেলি, কিন্তু সেখানেই লুকিয়ে থাকে বড় বিপদ। সম্প্রতি হোয়াটসঅ্যাপে ফোনপের নামে করে একটি ভুয়ো বা স্প্যাম লিঙ্ক ছড়িয়ে পড়েছে, যেখানে দাবি করা হচ্ছে লিঙ্কে ক্লিক করলেই নাকি পেয়ে যাবেন আপনি ৫,০০০ টাকা। সব জায়গাতেই এই ৫,০০০ টাকার টপিক নিয়ে আলোচনার ঝড় দেখা যাচ্ছে। ঠিক কী কারণে এই ফোনপের দেওয়া ৫,০০০ টাকার লিঙ্ক ভাইরাল হয়েছে তা নিয়ে হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীদের মধ্যে কৌতূহল আরোই বেড়ে চলেছে। ভুয়ো সেই লিঙ্কে ক্লিক করে হতে পারে তখন আপনার অজান্তেই আপনার সব ব্যক্তিগত তথ্য চুরি হয়ে যায়। এছাড়া মোবাইল পারমিশন চলে যাচ্ছে অদৃশ্য হ্যাকারের দখলে। নিমেষের মধ্যেই ব্যাংক অ্যাকাউন্ট থেকে গায়েব হয়ে যেতে পারে টাকা। যদি কোনো লিঙ্ক নিয়ে সামান্যতম সন্দেহ হয় তাহলে সেটিতে ক্লিক করার আগে অবশ্যই যে বা যিনি লিঙ্কটি পাঠিয়েছেন তার কাছ থেকে জেনে নিতে হবে এটি কিসের লিঙ্ক এবং কোথা থেকে এসেছে। না হলে একটি ভুল সিদ্ধান্ত আপনার নিজের অনেক ক্ষতিকর কারণ হয়ে দাঁড়াবে। সর্বশেষে আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আমরা জানাচ্ছি যে টাকা দেওয়ার প্রলোভন দেখিয়ে আসা কোনো লিঙ্কই নিরাপদ নয়। এ ধরনের প্রতারণমূলক লিঙ্কে ক্লিক করা থেকে বিরত থাকুন। নিজের তথ্য ও টাকার সুরক্ষার সতর্ক থাকুন, সচেতন থাকুন। সো বন্ধুরা, এইরকম যদি আপনাদেরকে কেউ লিঙ্ক পাঠায় বা এইরকম যদি আপনাদেরকে কোনো হোয়াটসঅ্যাপে কেউ পাঠিয়ে থাকে আপনার বন্ধু, তো একদম তাতে ক্লিক করবেন না। যদি করেও থাকেন তো সেখানে কোনো কিছু নাম নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে যাবেন না, কারণ এইগুলো সম্পূর্ণ ভুয়ো। এখানে কোনো রকম কোনো টাকা পাওয়া যায় না। যদি পাওয়া যেত তো সকলেই কিন্তু বড় লোক হয়ে যেত, ঠিক আছে? তাই আপনারা কেউ কোনো এখানে লিঙ্কে হাত দেবেন না। আপনারা অবশ্যই সতর্ক এবং সচেতন থাকুন। যদি আপডেটটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thanks for watching SM family. Jai Hind.